এ মিয়া ভাই, মিয়া ভাই, শুনছিস না?
কি ক ছোট?
আমার তো আর জীবন যাপন চলছে না।
হ্যাঁ?
আমার তো জীবন যাপন আর চলছে না।
জীবন চলছে না মানে কি? কি করতে যাচ্ছিস?
বাড়িতে আমার থাকতে পারছি না।
বাড়ি ভালো লাগছে না?
না।
কেন, কি সমস্যা?
তুমি বলো না কি সমস্যা?
বাড়িতে সবকিছু ভালো আছে, লোকজন আছে, মিলেমিশে থাকছিস, হাসি খুশি স্কুলে যাচ্ছিস কি?
আমার বাড়ি গেলে তো মন দেখছে না আর।
তোর ভাবি টাবি আছে?
সমস্যা তো এই জায়গায়, ভাবির মুখে তাকালে আমার মন আর ভালো লাগছে না।
কি করলি? এ তুই কি করতে চাস?
তুমি বোঝো না?
বোঝো না, তো বয়স কত?
বয়স তুমি জানো না? সামনে হয়েছে তা তুমি জানো না?
কত তোর বয়স কত?
12-13।
12-13 বয়স, তাই এই অবস্থা, কি করতে যাচ্ছিস?
জীবন সঙ্গী খুঁজতে হবে না?
বলি কি তুই এই বয়সে আমার ভাই যে ইসোড়ে পেকে গেছে, আমি তো তা জানতাম না। আচ্ছা আমি দেখছি কমনি দিয়ে কি করা যায়।
আচ্ছা গেলাম, ভাবির দিকে তাকালে আর আমার ভালো লাগে না।
কলেটা কি ও? ও ছোট কলে কি? আমার চোখের সামনে হলো আমার মার পেটে ভাই 12 থেকে 13 বছর বয়স, এখনই ইসোড়ে পেকে গেছে, এরপরে কি হবে রে ও? কতদিনে কি সহ্য করা যায়?